পুতুলের চুল আশ্রয় দেন।
এই যে ছোট একটা চিরুনি দিয়ে পুতুলেরকে সাজানো হচ্ছে, চুলটাকে গুছানো হচ্ছে। এভাবে চুলটাকে জন্মদিন পালন হবে, এই জন্য পুতুলকে সাজানো হচ্ছে।
এবার পুতুলের জন্মদিন,
এরপরে পুতুলকে জন্মদিন, আমরা জন্মদিন পালন করতে যাচ্ছি পুতুলের।
সব সাজানো হয়ে গেছে।
এই পুতুলের চোখে সব কিছু দেওয়া হয়েছে, এই যে কাজল, লিপস্টিক সবই দেওয়া হয়েছে।
আর কাজল আর লিপস্টিক।
পুতুলের একটা বান্ধবী আসছে ছোট, আর একটা বড় বান্ধবী এসছে। এখানে পুতুল বেলুন কিনে নিয়ে এসছে, এখানে মেহেদি কিনে নিয়ে এসছে, জন্মদিনের ক্যাপ কিনে আনছে, টুপি কিনে আনছে, লিচু কিনে আনছে, আরও আইসক্রিম কিনে আনছে, কতগুলো আইসক্রিম কিনে আনছে।
দাঁড়াও, আমি মেয়েটি কিনে আনবো।
এখানে কেক কিনে আনছে, কতগুলা কেক কিনে, একটা কেক কিনছে, এখানে বেলুন কিনছে। কত সুন্দর দেখা যাচ্ছে পুতুলকে আজকে।
আর টুপি আর স্ট্রবেরি।
তোমার জন্মদিন পরি, এ পরি, পরির জন্মদিন আজকে। স্ট্রবেরি আনছে, আনারস নিয়ে এসছে, কমলা কিনে আনছে, এই যে আনারস, কমলা
আমি একটা ব্যাগ কিনে আনবো।
সব কিছু কিনে আনছে। এই যে
গাড়ি। Happy birthday to you, Putul.
আবার বলো, happy birthday to you Putul,
Happy birthday to Happy birthday, Putul.
happy birthday to you Putul.
Happy birthday,
আজকের পুতুলের জন্মদিন পালন হচ্ছে। এখানে পুতুলের জন্য আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে, লিচু আর হচ্ছে স্ট্রবেরি,
হ্যাঁ, আর লিচু আর চকলেট।
চকলেট। পুতুলের বান্ধবীকে দাওয়াত দিয়েছে না, ওই যে ছোট একটা বান্ধবী আসছে পুতুলের, আর একটা বান্ধবী এই যে পাশে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
পুতুলের কয়টা বান্ধবী আসছে আম্মু?
সব।
দুইটা বান্ধবী আসছে।
হ্যাঁ,
আর তোমার পুতুলের নাম কি? মিমি,
না, ওই পরে।
পরি। ও, আজকে পরির জন্মদিন হচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, আজকে পরির জন্মদিন পালন করছে। আমরা একটা কেক কিনে নিয়ে এসেছি, আইসক্রিম কিনে নিয়ে এসেছি, বেলুন,
আর বক্স,
পুতুলের যে বার্থডে ক্যাপ কিনে এনেছি।
গান বক্স। হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাপি বার্থডে পরি।
এই যে আতা ফল কই।
এবার এখন পরি হচ্ছে কেক কাটবে, তাই না?
Happy birthday to you.
Happy birthday to you. এই যে কেক কাটছে পরি।
Happy birthday to you, happy birthday.
To you.
এই যে কেক কাটা হয়ে গেল। Happy birthday to you.
এবার তো দাও বাটি, বাটি সেট দিচ্ছি। এই নেন বাটি সেট।
এই যে বাটিতে
খান বন্ধুরা, খান বন্ধুরা।
কেক দিচ্ছ, খা। এই যে এটা দাও, এর বান্ধবীকে দাও, তুমি খাও। এই যে এখানে আর কি কি কিনে আনা হয়েছে দেখো, লিচু।
এরে স্ট্রবেরি।
এ পরি, তোমার জন্মদিন, তোমার নাম কি? টুকটুকি পরি। এখন আইসক্রিম দাও একটা, আইসক্রিম। এই যে আইসক্রিম নেও।
এই নেন,
এটা হচ্ছে কোন আইসক্রিম? এই যে কোন আইসক্রিম,
নেন খান।
কোন আইসক্রিম। আর কি আর এই যে আরেকটা ice cream. Yummy yummy taste.
মামি
এটা হচ্ছে চকবার, কই চকবার? এই যে চকবার, এই যে এটা হচ্ছে strawberries ice cream, strawberries ice cream.
না, এটা স্ট্রবেরি। হ্যাঁ, না এটা তরমুজ, তরমুজ।
খুব ভালো জন্মদিন পালন হচ্ছে না?
হ্যাঁ,
এ পরি, তোমার মাথায় কি এটা? তোমার মাথায় গিফট কে দিয়েছে?
ওই বেন।
ও কি কি সুন্দর পরি আজকে সাজিয়েছে দেখছো?
হ্যাঁ,
তাই বা পরির পাখা।
আর পাকা
এই যে এটা হচ্ছে পরি, এটা দিয়ে কেক কাটছে না?
ছুরি,
এটা দিয়ে এভাবে কেক কাটছে।
বেলুন ফাটাবো।
আবার কেক একটা কেটে দিই।
ঠস ঠস।
এইটা কি এগুলো?
কেক।
এটা কি? এটা এটা কমলা।
হ্যাঁ, স্ট্রবেরি।
আর এটা এটা স্ট্রবেরিজ।
হ্যাঁ,
আর এটা কি এনেছে পরি সবার জন্য?
আনারস,
আনারস। আর কি কি আনছে? Ice cream,
ice cream. আর এটা কি?
কেক, চকবার।
সকবার,
আর এটা কোন আইসক্রিম?
সকবার।
আর এটা হচ্ছে কোন আইসক্রিম? এটা এটা
ওটা হচ্ছে ক্রিম।
ক্রিম। এটা হচ্ছে কি হবে? এটা আজকের পরির জন্মদিন পালন হলো।
হ্যাঁ, পুতুলের চুল আসাই দিন।
এই যে ছোট একটা চিরুনি দিয়ে পুতুলেরকে সাজানো হচ্ছে, চুলটাকে গুছানো হচ্ছে। এইভাবে চুলটাকে জন্মদিন পালন হবে, এই জন্য পুতুলকে সাজানো হচ্ছে।
এবার পুতুলের জন্মদিন,
এরপরে পুতুলকে জন্মদিন, আমরা জন্মদিন পালন করতে যাচ্ছি পুতুলের।
সব সাজানো হয়ে গেছে।
এই পুতুলের চোখে সব কিছু দেওয়া হয়েছে।
আর কাজল আর লিপস্টিক।
এই যে কাজল, লিপস্টিক সবই দেওয়া হয়েছে। পুতুলের একটা বান্ধবী আসছে ছোট, আর একটা বড় বান্ধবী এসছে। এখানে পুতুল বেলুন কিনে নিয়ে এসছে, এখানে মেহেদি কিনে নিয়ে এসছে, জন্মদিনের ক্যাপ কিনে আনছে, টুপি কিনে আনছে, লিচু কিনে আনছে, আরো আইসক্রিম কিনে আনছে, কতগুলো আইসক্রিম কিনে আনছে।
দাঁড়াও, আমি মেহেদি কিনে আনবো। Happy birthday to you Putul, happy birthday Putul.
এখানে কেক কিনে আনছে, কতগুলা কেক কিনে, একটা কেক কিনছে, এখানে বেলুন কিনছে, কত সুন্দর দেখা যাচ্ছে পুতুলকে আজকে।
আর টুপি আর স্ট্রবেরি।
তোমার জন্মদিন পরি, এ পরি, পরির জন্মদিন আজকে। স্ট্রবেরি আনছে, আনারস নিয়ে এসছে, কমলা কিনে আনছে, এই যে আনারস, কমলা
আমি একটা ব্যাগ কিনে
সব কিছু কিনে আনছে। এই যে
গাড়ি
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেষ করছি, আল্লাহ হাফেজ।
কাটো কালো কাটো।
এই বেলুনটা আমরা এখানে বসিয়ে দিই, এখানে, ঠিক আছে।
আবার ভিডিও করো।
তারপরে আইসক্রিম এখানে দিই, আর তারপরে এই কোন এখানে দিই, কোন আইসক্রিম।
পরীর জন্মদিন,
আর এই কেকটা পরির সামনে রাখি, আর এই ছুরিটা পরির কাছে এখানে দিয়ে রাখি, এই যে পরির ছুরি দিয়ে।
পরীর এখন জন্মদিন। আর ছুরি হাত মিলাবো।
তারপরে এটা এখানে দেব, স্ট্রবেরি ওখানে রাখো।
স্ট্রবেরি সেখানে।
আর আইসক্রিম, আর কোন আইসক্রিম আর একটা দাও, কোন আইসক্রিম এখানে রেখে দিই। আর একটা কোন দাও, কোন একটা এখানে রেখে দিই।
এই যে ডাক্তার,
আইসক্রিম আর কোথায় গেল?
এই যে
আইসক্রিম এতগুলো, কতগুলো আইসক্রিম নিয়ে এসছে।
বন্ধুরা কতগুলো আইসক্রিম নিয়ে আসছে।
এই যে এখানে হচ্ছে আরো একটা আইসক্রিম বসিয়ে দিই।
আমি বলবো হ্যাঁ, নিজে নিজে।
এই যে তারপর হচ্ছে এই চেয়ারে একটা চেয়ার দিচ্ছে এখানে, চেয়ারে এই যে পরি ছোট একটা বান্ধবী আসছে, পরির বান্ধবী এখানে বসবে, পরির জন্মদিন আজকে। আর এখানে আরেকটা আইসক্রিম, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পরি জন্মদিন পালন করলো আজকে, হ্যাপি বার্থডে পালন করলো পরি।
হ্যাঁ,
আর এখানে লিচু এনেছে, আরো কত কি খাবার এনেছে পরি আজকে।
সবাই বান্ধবী।
সবার বান্ধবী অনেকগুলো খাবার নিয়ে এসছে পরি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
বেন আমি একটা জিনিস নিয়ে আসছি।